T20 বিশ্বকাপের ঠিক আগেই মাথা ব্যথা বাড়ল ভারতের। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলতে গিয়ে চোট পেলেন গৌতম গম্ভীরের প্রিয় পাত্র হিসেবে পরিচিত ভারতের তারকা পেসার হর্ষিত রানা। এদিন ম্যাচ চলাকালীন আচমকা চোট পাওয়ায় খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়তে দেখা গিয়েছে তাকে। আর তারপরেই ভারতীয় প্লেয়ারকে নিয়ে চিন্তা বেড়েছে ফ্যানদের। প্রশ্ন উঠছে, আদৌ কি বিশ্বকাপ খেলতে পারবেন টিম ইন্ডিয়ার এই ম্যাজিক ম্যান? আগের দিন বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিয়েছে ভারত, আর এই ম্যাচেই চোট পেলেন হর্ষিত রানা। টিম ইন্ডিয়ার হয়ে মাত্র এক বল খেলতে এসেছিলেন তিনি। তখন অবশ্য কোনো রকম সমস্যা হয়নি তার, কিন্তু বিপদ বাড়ল বল করার সময়। এদিন দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানদের বল করার সময় রান আপে দৌড়াতে গিয়ে বেশ কয়েকবার সরে যেতেই বাধ্য হয়েছিলেন তিনি। তারপরই হাঁটুতে বসে পড়েন তিনি। প্রবল যন্ত্রণার মধ্যেই শেষ পর্যন্ত নিজের ওভারে দড়ি টানেন রানা। পরবর্তীতে মাঠের মধ্যেই যন্ত্রণায় একেবারে ছটফট করতে দেখা গেল ভারতীয় প্লেয়ারকে। এরপর খোঁড়াতে খোঁড়াতে মাঠ থেকে বেরিয়ে গেলেন তিনি। এদিনের প্রস্তুতি ম্যাচে আর রানার হাত থেকে বল করাতে পারেননি সূর্য। সূত্রের যা খবর, তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, তবে তার চোট কতটা গুরুতর তা নিয়ে এখনও পর্যন্ত কিছু জানায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড। তবে T20 বিশ্বকাপের আগে রানার মতো একজন গুরুত্বপূর্ণ বোলার চোট পাওয়া মানে টিমের জন্য তা অপূরণীয় ক্ষতি। বিশ্বকাপ শুরু হতে আর মাত্র কয়েক ঘন্টা। এই সময় দাঁড়িয়ে গম্ভীরের প্রিয় পাত্রের পরিবর্তে খোঁজাটা শুধু কঠিন নয়, বরং এক প্রকার অসম্ভব হয়ে যাবে টিম ম্যানেজমেন্টের কাছে। উল্লেখ্য, বিশ্বকাপের আগে চোট জ্বালায় ভুগছে ভারত। এই তো কিছুদিন আগেই ওয়ানডে সিরিজে খেলতে গিয়ে আচমকা চোট পান ওয়াশিংটন সুন্দর, যার ফলে বিশ্বকাপে তার উপস্থিতি নিয়ে তৈরি হয়েছে ঘোর অনিশ্চয়তা। এর আগে চোট পেয়েছিলেন তিলক বর্মাও, যদিও বর্তমানে মাঠে ফিরেছেন তিনি। সাউথ আফ্রিকার বিরুদ্ধেও ব্যাট হাতে জমকালো ইনিংস দেখা গিয়েছে তার ব্যাটে। এখন দেখা যাক হর্ষিত রানাকে নিয়ে শেষ পর্যন্ত কি আপডেট আমরা পাই।